দরদ আসছে যে কোনো সময়ে আপনার শহরে। আপনারা দরজা জানালা সব কিছু বন্ধ করে চুপচাপ বসে থাকেন। দরদের ভয়ঙ্কর সুনামি হতে যাচ্ছে বাংলাদেশে, যে কোনো মুহূর্তে আসতে পারে। সাকিব এমনকি সোনাল চৌহানের লুক সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, এমনকি এই লুকে প্রকাশ হওয়ার পরে সবাই বলছে আমরা দেখতে পারছি আমাদের জনপ্রিয় নায়িকা শাবনূরকে, শাবনূরের মতোই লাগছে আমার কাছে। সো বন্ধুরা, আপনারা দেখেন আমাদের সোনাল চৌহান এত সুন্দরভাবে আমাদের শাবনূর এইরকম সাজে স্বাস্থ্য আগে যে সিনেমাগুলো করতো, এমনকি দুর্দান্ত লাগছে শাকিব খানকে। শাকিব খানের এই যে এলো এলোমেলো চুলে, এমনকি কত সুন্দর সেট মোডে তাকিয়ে আছে আমাদের সোনাল চৌহানকে নিয়ে। এই দুলুমিয়া কি চাচ্ছে, কি চাচ্ছে আমাদের এই সোনাল চৌহানের কাছে? এটা আপনাদের কাছে আমার এই প্রশ্ন, আপনারা বলবেন সোনাল চৌহান কি চাচ্ছে? শাকিব খান এত মনমরা হয়ে বসে আছে কেন? ওদের কি হয়েছে? এমন কি রহস্য লুকিয়ে আছে এই চরিত্রে? এমন কি আছে আমাদের এই প্যান ইন্ডিয়া সিনেমার দরদে? আমরা জানতে চাই, বুঝতে চাই, ইতিহাস গড়তে চাই এই দরদ নিয়ে। ভালো থাকবেন।